কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, দুই কাঁধে দুইজন মুহুরি আছে। সেদিনেতে স্টেশনে থাকবে না প্যাসেঞ্জার, দ্রুত যানে পার হবে সে, টিকিট কাটা আছে যার, কথা বলেন ঠিক কিনা? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, দুই কাঁধে দুইজন মুহুরি আছে, বান্দা সব কিছু কিন্তু লিপিবদ্ধ করতেছে। সূরা ইনফিতারের 11-12 নাম্বার আয়াত। এতটুকুই শেষ নয় রে মুমিন, তোমার অন্তর কি লুকোচুরি খেলে? এমনকি জবান থেকে বান্দার যেই কথাটা বের হয়, এই জবান থেকে যেই কথাটা বের হয় না কেন রে বান্দা, তাও কিন্তু লিপিবদ্ধ করতেছে আল্লাহর ফেরেশতারা। কোরআন জানিয়েছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, তোমার জবান থেকে যেই কথাটা বের হয় না কেন, তাও কিন্তু লিপিবদ্ধ করতেছে, রেকর্ড করতেছে আল্লাহর ফেরেশতারা। কথা বলেন ঠিক কিনা? ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে প্রত্যেকটা বান্দার আমলনামা মহিলাদের হারের মতন গলায় ঝুলিয়ে দেওয়া হবে। মহিলাদের হারের মতন গলায় ঝুলিয়ে দেওয়া হবে। আমলনামা গলায় ঝুলানো থাকবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকরা, ইকরা, বান্দা পড়ো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা ইকরা, বান্দা পড়ো, তোমার আমলনামা পড়ো। কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এরে মুমিন, তোমার বান্দা, তুমি তোমার আমলনামা পড়ো, তোমার আমলনামা পড়ে পড়ে তুমি এখন বিচার করো, এখন তুমি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা। বান্দা যখন তার নিজের আমলনামা দেখবে, এই রকম তার আমলনামা হাশরের ময়দানে দেখার পরে তখন বান্দা বলবে, কোরআন জানিয়েছেন, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। বান্দা, বান্দা তার আমলনামা দেখার পর ভীত সন্তুষ্ট হয়ে বলবে, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা। ভীত সন্তুষ্ট হয়ে বলবে, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব। আয় রব্বি কারীম, এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আয় আল্লাহ, এটা কেমন কিতাব, যেই কিতাবের ভিতরে ছোট গুনাহও দেখা যায়, বড় গুনাহও দেখা যায়, যেই কিতাবের ভিতরে ছোট আমলও দেখা যায়, বড় আমলও দেখা যায়। কোরআন জানিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা বলবেন, বান্দা, আমি তো 1400 বছর আগেই কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে, কেউ যদি যাররা যাররা পরিমাণ কেউ যদি ভালো কাজ করে, কিয়ামতের দিন তাও কিন্তু বান্দা দেখতে পাবে। আবার যাররা পরিমাণ কেউ যদি খারাপ কাজ করে, তাও কিন্তু কিয়ামতের ময়দানে দেখতে পাবে। কথা বলেন ঠিক কিনা? গোপনেও যদি কেউ ভালো কাজ করে তাও দেখতে পাবে, গোপনেও যদি কেউ ভালো কাজ করে তাও দেখতে পাবে। না, না দেখবে না? আল্লাহ তখন মনে হয় ঘুমায়। বলেন, কোরআন কারীম জানিয়েছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার চক্ষু কি গোপন করে, অন্তর কি লুকোচুরি খেলে? চক্ষু কি গোপন করে, অন্তর কি লুকোচুরি করে? খেয়াল করেন, তোমার চক্ষু কি গোপন করে, অন্তর কি লুকোচুরি খেলে? দুনিয়ার কেউ না জানলেও একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, জানেন কে? তামাম পৃথিবীর দিকে আপনি তাকিয়ে দেখবেন, Bosnia, Chechnya, Herzegovina, Palestine, Iraq, Afghanistan, Bulgaria, Somalia, Hungary, Nigeria, Libya, Lebanon, Myanmar, Rohingya, মিশর, তুরস্ক সহ গোটা পৃথিবীর মুসলমানেরা বর্তমানে নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত। তারা এই দুনিয়া থেকে চায় মুসলমানদেরকে উৎখাত করার জন্য, এই পৃথিবী থেকে, গোটা বিশ্ব থেকে মুসলমানদেরকে নিধন করার জন্য যতগুলো ষড়যন্ত্র দরকার, সমস্ত ষড়যন্ত্রের নীল নকশাগুলো তারা ওই আমেরিকার হোয়াইট হাউসে বসে পালন করতেছে। কথা বলেন ঠিক কিনা?
আমরাও এই তামাম পৃথিবীর সমস্ত ইহুদি খ্রিস্টানদেরকে জানাতে চাই, তোমরা মুসলমান দেখেছো, মুসলমানদের ইমানের গভীরতা দেখো নাই। তোমরা বাঘ দেখেছো, বাঘের হুঙ্কার দেখো নাই। তোমরা সিংহ দেখেছো, সিংহর গর্জন দেখো নাই। আমরা মুসলমান প্রয়োজন হলে এক মুসলমান অপর মুসলমানের জন্য জীবনের তাজা রক্ত বিলীন করে দিতে রাজি আছি, তারপরে কোনো বাতিল শক্তির কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? এই পথে এই মতে কারা কারা রাজি আছি, দু হাত তুলে আল্লাহকে দেখাই দেয়। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলি আমিন। রাগ করতেছেন? রাগ করবেন না, কথা হবে কোরআন থেকে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যারা এখানে এসেছি, বসেছি, খুশি করেছি কাকে? সবাই বলেন। বলছিলাম কোরআন থেকে কথা হবে। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 6666 আয়াত নাজিল করেছেন। মত পার্থক্য আছে, ওটা ভিন্ন কথা, কিন্তু ধরে নেই 6666 আয়াত নাজিল করছেন। এর ভিতরে 500 আয়াতের মধ্যে দিয়েছেন বিধিবিধান। বিধিবিধান কি? কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা করণীয়, কোনটা বর্জনীয়, এই সংক্রান্ত বিধিবিধান দিয়েছেন 500 আয়াতে।
500 আয়াতে
6666 আয়াত থেকে যদি 500 আয়াত মাইনাস দেন, তাহলে থাকে মোট 6166 আয়াত।
আয়াত মাইনাস দেন 66 আয়াত।
আমার কথা কি বুঝেন?
বুঝেন, এই 6166 আয়াতের আলামিন ওয়াজ করেছেন, তিনটা পদ্ধতিতে ওয়াজ করেছেন।
এই 6166 আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজ করেছেন, তিনটা পদ্ধতিতে ওয়াজ করেছেন। এক নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতকালের বিবরণ দিয়ে ওয়াজ করেছেন।
বিবরণ দিয়ে ওয়াজ করেছেন।
দ্বিতীয় পদ্ধতি
দ্বিতীয়
আল্লাহ তাআলার কুদরতের বিবরণ দিয়ে ওয়াজ করেছেন।
আল্লাহ তাআলার বিবরণ দিয়ে ওয়াজ করেছেন।
তৃতীয় পদ্ধতি পরকালের বিবরণ দিয়ে ওয়াজ করেছেন।
তৃতীয় পদ্ধতি পরকালের বিবরণ দিয়ে ওয়াজ করেছেন।
2000 তিনটা পদ্ধতিতে প্রায় 2000-এর অধিক আয়াতে এক একটা পদ্ধতিতে ওয়াজ করেছেন।
2000 তিনটা প্রায় আয়াতে এক একটা পদ্ধতিতে ওয়াজ করেছেন।
2000-এর অধিক আয়াতে আল্লাহ তাআলা পরকাল সংক্রান্ত আয়াত নাজিল করেছেন।
অধিক আয়াতে আল্লাহ তাআলা পরকাল আয়াত নাজিল করেছেন।
এখন যদি আল্লাহ তাআলাকে প্রশ্ন করি, আল্লাহ এত বিপুল সংখ্যক আয়াত পরকাল সংক্রান্ত কেন নাজিল করেছেন?
এখন যদি আল্লাহ তাআলাকে প্রশ্ন করি, আল্লাহ এত আয়াত নাজিল করেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই পৃথিবীর মানুষের অন্তরের মধ্যে, দিলের মধ্যে পরকালের ভয়, জাহান্নামের ভয়, ভয় যদি কারো দিলের ওই বান্দা এই ন্যায় পথে কিনা?
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই পৃথিবীর মানুষের অন্তরের মধ্যে, দিলের মধ্যে পরকালের ভয়, জাহান্নামের ভয়, পুলসিরাতের ভয় যদি কারো দিলের মধ্যে থাকে, ওই বান্দা এই দুনিয়াতে ন্যায় পথে চলতে পারবে। কথা বলেন ঠিক কিনা? পরকালের ভয়, জাহান্নামের ভয়, হাসর মিজানের ভয়, পুলসিরাতের ভয় যার অন্তরের মধ্যে থাকবে না, ওই বান্দা এই দুনিয়াতে কখনোই ন্যায় পথে চলতে পারবে।
ভয় কখনোই ন্যায় পথে পারবে।
এই জন্য পরকালের ভয় নাই খ্রিস্টানদের। কাদের ভয় নাই বলেন?
তাদের ভয় নাই বলেন?
খ্রিস্টানদের। খ্রিস্টানদের আকীদা হচ্ছে, কেন যে ভয় নাই এই দৃষ্টান্তটা দিচ্ছে।
আকীদা হচ্ছে, কেন যে ভয় নাই দৃষ্টান্তটা দিচ্ছি।
খ্রিস্টানদের আকীদা হচ্ছে,
আকীদা হচ্ছে,
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেউ যদি আল্লাহর পুত্র স্বীকার করে, তাহলে সে দুনিয়াতে যত আকাম কুকাম করুক না কেন তার পরকালে কোনো ভয় নেই।
আল্লাহর স্বীকার করে, তাহলে সে দুনিয়াতে যত আকাম কুকাম করুক না কেন ভয় নেই।
বলি নাউজুবিল্লাহ। আপনারা জানেন বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য একটা সংস্থা, একটা মিশনারি এই বাংলার জমিনে কাজ করে।
আপনারা জানেন, বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য একটা সংস্থা, একটা মিশনারি এই বাংলার জমিনে কাজ করে।
তার এই সংস্থা থেকে শত শত বই পুস্তক লেখা হচ্ছে।
তার এই সংস্থা থেকে শত শত বই পুস্তক লেখা হচ্ছে।
তার ভিতরে একটা বইয়ের নাম হচ্ছে কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার সঠিক পথ।
তার ভিতরে একটা বইয়ের নাম হচ্ছে কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার সঠিক পথ।
এই বইয়ের মধ্যে লিখেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর পুত্র বলে স্বীকার করলেই তার কোনো, এই দুনিয়াতে যতই গুনাহের কাজ করুক পরকালে তার কোনো ভয় নাই।
এই বইয়ের মধ্যে লিখেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর স্বীকার করলেই তার এই দুনিয়াতে যতই গুনাহের কাজ করুক পরকালে তার কোনো ভয় নাই।
কেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুলিবিদ্ধ হয়ে মরণ গ্রহণ করার সময় ওনার যে কষ্ট হয়েছে, এই কষ্টটা তার উম্মতের অগ্রিম পাপের সাজা নিয়ে নিয়েছে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে কষ্ট হয়েছে, এই কষ্টটা তার উম্মতের সাজা নিয়ে নিয়েছে।
সুতরাং খ্রিস্টানদের পরকালের কোনো ভয় নেই।
সুতরাং খ্রিস্টানদের পরকালের কোনো ভয় নেই।
এই জন্য তামাম পৃথিবীতে দেখবেন যত আকাম কুকাম, যত আকাম কুকাম আছে, সমস্ত পাপ কাজের মূল হোতা হচ্ছে ওই খ্রিস্টানরা।
এই জন্য তামাম পৃথিবীতে আকাম কুকাম, যত আকাম কুকাম আছে, সমস্ত পাপ কাজের
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
টুইন টাওয়ার 2001 সালে নিজেরা ধ্বংস করে মুসলমানদের উপরে চাপিয়ে দিল কেন?
চাপিয়ে দিল কেন?
একটাই মাত্র জবাব, পরকালে তাদের কোনো ভয় নেই।
একটাই
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
খ্রিস্টানদের আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করেছে, আমাদের হৃদয় আমাদের কলিজাকে নিয়ে কটূক্তি করেছে। কারণ তাদের ধর্মীয় বিশ্বাস পরকালে তাদের ভয় নেই।
কারণ তাদের ধর্মীয় পরকালে তাদের ভয় নেই।
সর্বশেষ দেখেন ফিলিস্তিনের ভিতরে তাকান, ফিলিস্তিনে আমার মুসলমানদেরকে নিধন করতেছে, অথচ এই খ্রিস্টানদের কাছ থেকে আমেরিকা থেকে খাবার পাঠায়, আবার তাদেরকে মারার জন্য অস্ত্র পাঠায়, বোমা পাঠায়।
সর্বশেষ দেখেন ভিতরে তাকান, আমার মুসলমানদেরকে নিধন করতেছে, অথচ এই খ্রিস্টানদের কাছ থেকে আমেরিকা থেকে খাবার পাঠায়, মারার
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমরাও তামাম পৃথিবীর সমস্ত ইহুদি খ্রিস্টানদেরকে জানাতে চাই, আমরা মুসলমান হযরত আবু বকরের গোষ্ঠী, আমরা মুসলমান হযরত ওমরের গোষ্ঠী, আমরা মুসলমান হযরত উসমানের গোষ্ঠী, আমরা মুসলমান হযরত আলীর গোষ্ঠী।
আমরাও জানাতে চাই, বকরের গোষ্ঠী, আমরা ওমরের গোষ্ঠী, উসমানের গোষ্ঠী, আলীর গোষ্ঠী।
আমরা যখন নম্রতা দেখাই, আবু বকরের মতন নম্রতা দেখাই, আমরা যখন ভদ্রতা দেখাই, হযরত ওসমানের মতন ভদ্রতা দেখাই, কিন্তু আমার নবীকে নিয়ে যখন কটূক্তি করা হবে, ইসলামকে নিয়ে যখন কটূক্তি করা হবে, তখন আর আবু বকরের মতন নরম স্বরে কথা বলবো না, ওসমানের মতন সরম করে কথা বলবো না, তখন ওমরের মতন গরম স্বরেই কথা বলবো।
দেখাই, দেখাই, ভদ্রতা দেখাই, নবীকে
কোন বেজাতিদের কাছে মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, খ্রিস্টানদের আকীদা বলতে গিয়ে কথা বললাম।
আমার ভাইরা, খ্রিস্টানদের আকীদা বলতে গিয়ে
তারা খ্রিস্টানদের আকীদা হচ্ছে তাদের পরকালের কোনো ভয় নেই।
তাদের ভয় নেই।
কেন?
কেন?
তাদের উম্মতের, খ্রিস্টানদের পাপের সাজা তার নবী নিয়ে নিয়েছেন, ঈসা নবী।
তাদের খ্রিস্টানদের নিয়ে নিয়েছেন ঈসা নবী।
এটা স্পষ্ট কোরআন বিরোধী কথা।
এটা কোরআন বিরোধী কথা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা